আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, bangladesh জামাত ইসলামের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন এবং অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র এবং জাতীয় চেতনার পরিপন্থী। যতবার ইতিহাসের মঞ্চে ফিরতে চেয়েছে ততবারই তারা জনগণের অন্তর থেকে প্রতিধ্বনির মতো তারা হারিয়ে গেছে। এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না বলে মন্তব্য করেছেন তিনি। আগামী নির্বাচনে জামাত কখনোই ক্ষমতায় আসতে পারবে না বলে জানান তিনি। এরপর জানাবো, নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, এদেশে নির্বাচন হচ্ছে একটি যুদ্ধক্ষেত্র। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, তিনি নিরপেক্ষ থাকবেন। সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে তিনি সুষ্ঠুভাবে নির্বাচনের আশাবাদ ব্যক্ত করেছেন। এদিকে জুবায়েদ হত্যার প্রধান আসামি সহ তিন আসামির দায় স্বীকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জুবায়েদ হত্যার অভিযোগে গ্রেপ্তার প্রধান আসামি মাহির রহমান এবং তার প্রেমিকা শবনম বর্ষাসহ তিন আসামির হত্যার দায় স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া অপর আসামি হলেন মাহিরের সহযোগী ফারদিন আহমেদ আইনাল। জানাবো, জুয়ার অর্থ লেনদেনকারী অ্যাকাউন্টগুলোর তালিকা তৈরি করছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশ থেকে প্রতি বছর অনলাইন জুয়া ও বেটিংয়ের মাধ্যমে কোটি কোটি ডলার বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এটি রোধ করার জন্য যেসব অ্যাকাউন্ট থেকে জুয়ার অর্থ লেনদেন করা হয় এসব অ্যাকাউন্টকে তালিকাভুক্ত করা হচ্ছে। এজন্য আজ মোবাইল অপারেটর কোম্পানিগুলোদেরকে ডেকেছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেখানে তিনি এসব বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক উপদেষ্টা ফয়েজ তৈয়ব এসব তথ্য জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, যুগপৎ আন্দোলনে মাঠে থাকার আহ্বান খেলাফত আন্দোলনের। bangladesh খেলাফত আন্দোলনের প্রধান নেতা জানিয়েছেন, এবার নির্বাচনে bangladesh খেলাফত আন্দোলন তার সর্বাত্মক প্রস্তুতি নিয়ে মাঠে থাকবে। তারা নির্বাচনের আগে যত ধরনের আন্দোলন সংগ্রাম আছে তা নিয়ে তারা সমমনা রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যুগপৎ কর্মসূচি পালন করবে। এ ব্যাপারে তাদের খেলাফতে জামিয়া নুরিয়া এক বিশেষ বৈঠকে সভাপতির ভাষণে সব কথা বলেছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দলের মহাসচিব মাওলানা ইউসুফ সাদিক হক্কানি সহ আরও অনেক নেতারা। এই আহ্বান জানিয়েছে দলটির আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জামাতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, জামাত রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র এবং জাতীয় চেতনার পরিপন্থী। তারা যতবার ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। আজ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সব কথা জানান তিনি। তিনি এতে লিখেছেন, আমরা ন্যায় এবং মানবতা এবং সহিংসতার সংহতির বাংলাদেশে বিশ্বাস করি। এখানে প্রত্যেক নাগরিকের অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু এই স্বাধীনতা কোনো ষড়যন্ত্রের ঢাল হতে পারে না। প্রশাসনে ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা এই মাটিতে আর সফল হবে না। পাটোয়ারি আরও লিখেছেন, বাংলাদেশের কওমি, সুন্নি, হিন্দু, তরুণ ও প্রগতিশীল সব শ্রেণীর মানুষ আজ এক বন্ধনে যুক্ত। এই মাটিকে শান্তি, সৌহার্দ্য এবং মানবিকতার পথে রাখার বন্ধনে। যে মাটিতে শহীদের রক্ত মিশে আছে, সেই যে আকাশে মুক্তিযুদ্ধের আহ্বানের প্রতিধ্বনিত হয়েছে, সেই বাংলাদেশে বিভাজনে রাজনীতি কখনোই স্থান পাবে না। বাংলাদেশের আমাদের দায়িত্ব শুধু প্রতিরোধ নয়, বরং সুরক্ষা। বাংলাদেশের মানচিত্র, ইসলাম ও আলেম ওলামাদের মর্যাদা রক্ষার দায়িত্ব। তিনি আরও বলেন, আমরা ঘৃণায় নয় বরং মানবতার রাজনীতি চাই। আমরা বিভ্রান্তর পথে যেতে চাই না। তাদের জন্য আমরা দরজা খোলা রাখি যেন তারা ফিরে আসে গণতন্ত্রে, ন্যায় এবং মুক্ত চিন্তায় বাংলাদেশে। নতুন বাংলাদেশ গড়তে সবারই খুবই প্রয়োজন। তবে মনে করুন, বাংলাদেশ জামাত ইসলাম যে রাজনীতিটা শুরু করেছে এটা আসলে কোনোভাবেই ভালো রাজনীতির মধ্যে পড়ে না, কারণ তারা যেভাবে দেশের মানুষকে বোঝাচ্ছে সেভাবে কিন্তু দেশের মানুষ চায় না। সুতরাং বলতে চাই জামাতকে, তাদেরকে অবশ্যই গণতন্ত্রের পথে ফিরে আসা উচিত। যমুনায় প্রধান উপদেষ্টা বললেন, নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছেন, এবারের নির্বাচনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশের প্রতিটি মানুষকে একসঙ্গে মিলেমিশে যেন একটি সুষ্ঠু মানের নির্বাচন দেয়া যায় সেই ব্যাপারে কাজ করছে। তবে বিভিন্ন জায়গা থেকে সরকার বাধাপ্রাপ্ত হচ্ছে, এজন্য সরকারের এবারে নির্বাচনে নিরপেক্ষ থাকবে বলে জানান তিনি। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রাজনৈতিক দল নেই, কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। তিনি একজন নিরপেক্ষ মানুষ, এদেশের যেটা ভালো হবে তিনি সে কাজই করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই দেশে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার ব্যাপারে কথা বলেছেন এবং তিনি নতুন Bangladesh গড়ার জন্য বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই Bangladesh টাকে সুন্দর মতো সাজানোর জন্য কাজ করছেন এবং নতুন Bangladesh গড়ে তোলার তিনি চেষ্টা করছেন। বিষয়টি অবশ্যই ইতিবাচক হিসেবে দেখতে হবে। সরকারের উচিত এই Bangladesh টাকে সুন্দরভাবে সাজানোর জন্য কাজ করা এবং সে অনুযায়ী তিনি কাজ করছেন। তাই উপদেষ্টা পরিষদে যারাই রয়েছে তারা এবারে নির্বাচনে নিরপেক্ষ থাকবে, যাতে করে নির্বাচনটি সুষ্ঠু ও সুন্দর হয় এবং যেন রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সে অনুযায়ী তার কাজ করছেন। জোবায়েদ হত্যার প্রধান সহ তিন আসামির দায় স্বীকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকে হত্যার ঘটনায় ওই ছাত্রীসহ তিনজন দায় স্বীকার করেছে। তারা জানিয়েছে, তারা মূলত এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রকে হত্যার ঘটনায় ওই শিক্ষার্থী সবথেকে বেশি জড়িত এবং এই ঘটনায় ওই শিক্ষার্থীর প্রেমিকও জড়িত রয়েছে, কারণ তার প্রেমিককে জানিয়েছিল ওই মেয়েটি যেন তার প্রাইভেট শিক্ষককে হত্যা করা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জুবায়েদ হত্যার অভিযোগে গ্রেপ্তার প্রধান আসামি মাহির রহমান ও প্রেমিকা শবনম বর্ষাসহ তিন আসামির হত্যার দায় স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়া অপর আসামিরা হলেন মাহিরের সহযোগী ফারদিন আহমেদ আয়নাল। আজ বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের পৃথক তিন আদালতের বিচারক তাদের এই জবানবন্দি রেকর্ড করে। রেকর্ড করার পরই এই ঘটনা ঘটল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। জোয়ার অর্থ লেনদেনকারী অ্যাকাউন্টের তালিকা করা হচ্ছে। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সংক্রান্ত মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, জোয়ার অর্থ লেনদেনকারী অ্যাকাউন্টগুলোকে আমরা তালিকা তৈরি করছি। যেসব অ্যাকাউন্ট থেকে জোয়ার অর্থ লেনদেন করা হয়, অর্থাৎ আপনারা সহজেই বুঝতে পারবেন যে অ্যাকাউন্টগুলো থেকে নগদ বিকাশের মাধ্যমে আসলে টাকাগুলো ওই অ্যাকাউন্টে ঢুকানো হয় এবং সেখান থেকে ওই টাকাগুলো বিদেশি বেটিং সাইটের কোম্পানিগুলিকে পাঠিয়ে দেওয়া হয়। ওই সব অ্যাকাউন্টগুলো মূলত তালিকা তৈরি করা হচ্ছে এবং এরপর ওই অ্যাকাউন্টগুলো কারা ব্যবহার করে তাদেরও তালিকা তৈরি করা হবে, এজন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যারা বিদেশে টাকা পাচার করে, বিশেষ করে অনলাইন জুয়ার মাধ্যমে Bangladesh থেকে বছরে হাজার হাজার কোটি ডলার বিদেশে পাচার করছে, এই চক্রকে ধরতে সরকার বদ্ধপরিকর। এছাড়াও অনলাইনে জুয়ার বিজ্ঞাপন দিয়ে এবং বেটিং করে প্রতিনিয়ত সাধারণ মানুষকে সর্বশান্ত করছে একটি চক্র। তাদেরকে আটক করার জন্য এই ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এ ব্যাপারে একটি নির্দেশনা জারি করা হয়েছে। সবাই মোবাইল অপারেটরদের প্রতিনিধিরা জানান, তারা অনলাইন জুয়া, পর্নোগ্রাফি ও বেটিং সাইট বন্ধে এনটিএমসির সহায়তা সক্ষমতা বাড়াচ্ছেন। ইতিমধ্যে অসংখ্য বেটিং ও পর্ন সাইট বন্ধ করা হয়েছে জানিয়ে তারা বলেন, জুয়ার সাইটগুলো অনেক সিকিউর এবং বিভিন্ন নামে হয়, মাল্টিলেয়ারে কাজ করতে হবে। এজন্য বিটিআরসি, নির্বাচন commission, Bangladesh bank, mobile handset উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানকে সমন্বিতভাবে কাজ করতে হবে, যাতে করে দেশ থেকে আর কোনো চক্রই বিদেশে টাকা পাচার করতে না পারে।